আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার সিপলি শয়তানি তাবিজ। এটি সিপলি তাবিজ, আপনি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাইতে পারবেন, বিচ্ছেদ ঘটাইতে পারবেন, কেউ কাউকে দেখতে পারবে না। সেটি স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা, যে কারো ওপর হোক আপনি প্রয়োগ করতে পারবেন। এটি সিপলি মক্কেলি তাবিজ। আপনি যার উপর প্রয়োগ করবেন ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত আমি সব কিছু বলে দেব ভিডিওর মাঝে। এজাজত অনুমতি দিয়ে দিলাম, সবাই করতে পারবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে আপনারা করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। নিয়ে মাঝখানে দেখেন এখানে নামের উল্লেখ আছে, মোবাইল নাম্বার যেখানে আছে এখানে এই অংশটুকু পুরোটা মিশিয়ে দিবেন। দিয়ে এখানে বাংলাতে নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ের অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। পাশাপাশি যে দুটা কবর থাকে মাঝখানে একটু ফাঁকা অংশ কিন্তু থাকে, সে ফাঁকা অংশতে একটু মাটি গর্ত করে তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। অবশ্যই শরীর বন্ধ করে নিয়ে যাবেন, যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, গেড়ে দিয়ে চলে আসবেন। তিন দিন সময় নেবে, তিন দিনের মধ্যে ওই দুই ব্যক্তিকেও কেউ কাউকে দেখতে পারবে না, চরম বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কারকু কথাই সহ্য করতে পারবে না, সম্পর্ক বাদ হয়ে যাবে।